কেমন লাগে?
ভাই আগের রাত থেকে বহুত ভালো।
আসসালামু আলাইকুম guys, welcome to another new vlog video. So guys, আজকের ভ্লগে আমরা কোথায় যাচ্ছি? আজকের ভ্লগে আমরা যাচ্ছি Toggi fun world. তো আমার সাথে আছে আমাদের টিমের নাহিদ বাইন্স আর হচ্ছে মামা। তো শুরুতেই আমরা এন্ট্রি টিকিট কিনে নেই ভিতরে যাওয়ার জন্য এবং ভিতরে গিয়ে বিভিন্ন রাইড দিব। তো গাইস, অলরেডি টিকিট কেটে আমরা ভিতরে চলে আসছি। এখন হচ্ছে আমরা উপরের দিকে যাচ্ছি, যেখানে হচ্ছে অ্যাডাল্টদের মানে আমাদের রাইড আছে। বা লেভেল আঠারো থেকে আমরা নিচে নামতে নামতে দেখতেছি যে কি কি রাইড আছে আর আমাদের কোন কোন রাইড পছন্দ হয়, মানে কোন কোন রাইডে আমরা ভয় না পাবো আর কি, সেইগুলাতে ওঠার চেষ্টা করব। কথা হচ্ছে এখানে আসছি হচ্ছে আমরা রাইড দিতে, বাট রাইডের চেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হইতেছে ছবি তোলা, ঠিক আছে? এই জন্য আগে ফটোশুট চলতেছে। আর এই যে হচ্ছে ক্যামেরাম্যান, এক হাতে হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স, এক হাতে ফিফটিন প্রো ম্যাক্স। আমরা যে জায়গায় এমন একটা প্লেস পাইছি, হ্যাঁ, যেখানে ছবি তোলার জন্য সবাই দেখেন পাগল হয়ে গেছে একদম। দেখি ছবিগুলো দেখি, মানে এই জায়গায় ছবিগুলো জাস্ট অমায়িক আসতেছে তো।
वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
তাই এই যে দেখেন নাহিদ হাসানকে দেখাচ্ছে। তো আমরা আগে এখানে বেশ কিছু ছবি তুলবো, ছবি তোলা শেষ হলে তারপর রাইডে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো এরপর আমরা চলে যাই ভার্চুয়াল রেসিং কারে রেস করার জন্য। এখানে আমি একটা ওভারটেক কার যে গেমটা আছে এটা বেছে নেই এবং এটা আমি এখন দিব। তারপর পর্যায়ক্রমে নাহিদ এবং মামাও কিছু গেমস দিবে।
তো শুরুতে আমি এখানে গিয়ে কারে বসে পড়লাম এবং ভাই আমাকে সিট বেল্ট পরিয়ে দিল। ঠিক যেমন গাড়িতে বসলে সিট বেল্ট পরতে হয়, এখানেও সিট বেল্ট পরতে হবে, কেননা এই চেয়ারটা হচ্ছে মানে হ্যাপটিক ফিডব্যাক দিবে পুরোপুরি যে আমি গাড়িতেই বসে আছি। দেন হচ্ছে আমাকে যে ভার্চুয়াল রিয়েলিটির যে হেডসেটটা আছে এটা পরিয়ে দিল। এটা পরার ফলে হচ্ছে আমি একদম সব কিছু সরাসরি নিজে দেখতে পাবো, ঠিক আছে? আর মানে বাইরে থেকে আপনারা বুঝতে পারবেন না, বাট ভিতর থেকে আমি একদম সরাসরি দেখতে পাবো এবং আমার কাছে মনে হবে যে আমি ওই ভার্চুয়ালের মধ্যেই আছি।
অলরেডি কিন্তু আমি ভার্চুয়ালের মধ্যে চলে গেছি। আমি এখানে দেখতে পাচ্ছিলাম যে আমাকে একটা গাড়ি তৈরি করা হচ্ছে এবং গাড়ির পাশে সুন্দর একটা মেয়েও বসেছিল। এগুলো কিন্তু আমি জাস্ট রিয়েলিটিতেই দেখতেছিলাম, মানে স্ক্রিনে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা আমি সরাসরি দেখতেছিলাম। এবং দেখেন এখানে চেয়ারও কিন্তু ফিডব্যাক দিতেছিল, যে কারণে পুরো রিয়েলি মনে হচ্ছিল। আর এখানে গেমের সাউন্ডটা যদি আপনারা একটু শুনতে পান তাহলে বুঝতে পারবেন যে আসলে আমার ভিতর থেকে আমি ফিলিংসটা কেমন পাচ্ছিলাম।
তো এই ভিআর ওভারটেক যেটা দিছি ভাই, এটা জাস্ট মাইন্ড ব্লোয়িং ছিল। মানে দেখা মনে হয়েছে যে মানে আমি রিয়েল লাইফে চালাইতেছি। রিয়েল লাইফে এখন পর্যন্ত মানে চালাই নাই কার, বাট এই জায়গায় চালাই ফেলছি। তো এখন হচ্ছে আবার নাহিদের আর মামার জন্য নিব আমরা আর দুইটা টিকিট। যেটা হচ্ছে তুমি দিবা বাইক আর মামা দিবে হচ্ছে ওটা কি সাবমেরিনের মতো দেখা যায় একটা কারই।
আর ও হচ্ছে খেলনা, খেলনা রে ভাই। ভার্চুয়াল লাইফের থেকে রিয়েল লাইফে বাইক চালানো অনেক সহজ ভাই। এত বেশি সেন্সিটিভ ছিল, মানে হালকা একটু নড়াইলে একদম পুরা এই পাশ এই পাশ এই পাশ উল্টা পাল্টা হয়ে যেত ভাই। খুবই কঠিন ছিল ভাই, মাথা মাথা ঘুরাইতেছে।
এবার এবার মামার পালা।
মামা দেখে কি করে।
তো এখন মামা চলে যাবে হচ্ছে গাড়ি চালাতে, ঠিক আছে? যাও বসে পড়ো। আগে কখনো গাড়ি চালাইছোস?
জীবনও না।
আজকে ভার্চুয়ালে চালা, রিয়েলিটিতে তো চালাস নাই। কিন্তু গাড়িটা কি, গাড়িটা অস্থির। স্টিয়ারিং পুরোটা করবো না, ঠিক আছে? ডাইনে বামে শুধু। কি মামা এনজয় করতাছো?
ইয়া মামা, সেই
কি মামা ফিল কেমন?
মাথা নষ্ট মামা।
ভয় পাইছস না এনজয় করছস?
এনজয় মামা, ভয় ভয়ের কি এদিকে, কোনো ভয় নাই এদিকে, কিছু নাই। খালি গুতা খাইছে যে টাইমে ভাই, আত্মহত্যা কাঁপতে উঠছে যে কি রে গাড়িটা নষ্ট করে লাইলাম।
ও নাকি গাড়ি গুতা খাইলে গাড়ি নষ্ট আর ভয় পায়। ভাই রে ভাই। তো এখন আমরা আবার নিচে যাইতেছি খোঁজার জন্য যে এরপর আমরা কোন রাইডে উঠবো বা কোন গেমসটা খেলবো। Okay, let's go. তো এখন হচ্ছে আমরা এগারো তলায় চলে আসছি, আবার পনেরো তলায় যাইতেছি লেজার গানের একটা যে গেম আছে ওইটা খেলার জন্য, ঠিক আছে? কারণ ওইটা পড়লে আমাদের অনেক কুল লাগবে আর আমরা ওইটা দিয়ে থাম্বনেল তুলতে পারবো। কথা হচ্ছে এই জায়গায় হচ্ছে এগুলা মানুষ গ্রুপ নিয়ে আসলে বেশি মজা হয়। যদি আমরা গ্রুপ নিয়ে আসতাম তাহলে আমাদের গ্রুপেরই সবাই থাকতো, সবাই মজা করতে পারতাম, বাট গ্রুপের সবাই আসে নাই। লেজার ট্যাগ খেলার জন্য হচ্ছে দশ জন মানুষ দরকার। তো তারা হচ্ছে যখন এই জায়গায় মানুষ আরো হবে অন্যান্য যাদের আমরা চিনি না, তারা হলে তারপর হচ্ছে আমাদের অ্যানাউন্স করে দিলে তখন আমরা হচ্ছে এখানে আবার চলে আসবো লেজার ট্যাগ এটা খেলার জন্য, ঠিক আছে? তো এখন আমরা ঘোরাঘুরি করতে থাকি, দেখি অন্য কোনো রাইড পাই কিনা। গাইস আমরা যেই রাইড গুলোই আসতেছি সবগুলো হচ্ছে বেশি মানুষ লাগবে, বুঝছেন? যে কারণে হচ্ছে ঢুকতে পারতেছি না, মানে টিমের সবাই যদি আসতাম তাইলে ঢুকতে পারতাম।
তো নিচে এসে আমরা এই জায়গায় একটা পেয়ে গেছি ফ্লাই ম্যাক্স, এটা হচ্ছে আকাশে উড়বো, ঠিক আছে নাহিদ কি বলো?
আকাশ উড়বো।
রিয়েল লাইফে আমরা যদি রিয়েল লাইফে না, রিয়েল লাইফেও যাবো, বাট কয়দিন দেরি হবে, পাসপোর্টটা হইতেছে তো এই জন্য রিয়েল লাইফে নেপালে যাওয়ার আগে এই জায়গায় একটু মানে প্র্যাকটিস করে নেই আর কি, এই জন্য হচ্ছে এই ফ্লাই ম্যাক্সটা নেওয়া।
নেপাল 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 নেপাল।
চলো নাহিদ, তুমি আর আমি এখন আকাশে উড়ি।
চলো মামাই বসে বসে দেখো।
অনেকে তো অনেকে তো একশো টাকা দিয়ে আকাশে উড়ে, মহাকাশে উড়ে যায়, আমরা না হয় তিনশো টাকা করে আকাশে উড়লাম।
হ্যাঁ
তো আমরা অলরেডি ফ্লাইম্যাক্সের টিকিট নিয়ে নিছি, এখন হচ্ছে আগে নাহিদকে পাঠাবো উড়তে এবং দেখবো ওর এক্সপিরিয়েন্স কি, দেন আমি উঠবো। যাও, এখানে হচ্ছে তোর তোর হাত পা হয়তো বাইদা দিবে, ঠিক আছে? এখন হচ্ছে নাহিদ যাইতেছে প্যারাগ্লাইডিং করতে ভার্চুয়াল লাইফে। Let's see or experience কেমন হয়। নাহিদকে এই জায়গায় শোয়াই দিছে, ওর হাত পা বেঁধে পর হচ্ছে ওরে উপরে উঠানো হবে। কি অপরাধ করছিলি বল?
ভাই কি যেন অপরাধ করে ফেলছি এই জন্য আমার বাদ।
নাহিদ উঠতেছে, কেমন লাগে?
ভাই আগের রাত থেকে বহুত ভালো।
বাইরে থেকে দেখতে আর আজব লাগতাছে, বাট ভিতরেও বুঝতেছে কিরকম এক্সপিরিয়েন্সও আছে। সামনে থেকে এই যে এটা দিয়ে হচ্ছে বাতাস দেওয়া হইতেছে, যেই কারণে আরো রিয়েল ফিল পাইতেছে ও। কি নাহিদ কেমন উড়লা বলো?
যারা ভাই একশো টাকা দিয়ে আকাশ উড়েন, একশো টাকা থেকে তিনশো টাকা দিয়ে আকাশ উড়েন ভাই, ঠিক আছে, খুব মজা পাবে। গাইস আগে যে বাইকটা রাইড করছি না, ওটার থেকে এটা বহুত ভালো। এটা মানে একদম রিল্যাক্সেশন ফিল আছে। ওটার মধ্যে থেকে কেমন মাথা মধ্যে নষ্ট হয়ে গেছিল, এটা মাথা মধ্যে নষ্ট হয় না, কিন্তু মজা লাগে।
তাহলে এখন একটু প্যারাগ্লাইডিং করে দেখি তো কেমন লাগে।
তো দেখি তো কেমন লাগে, খুব ইয়াম্মি ইয়াম্মি।
তো গাইস ওয়েট বেশি হওয়ার কারণে আমি এটা নিতে পারলাম না,
দুঃখ, এত ওজন,
ওজনের দুঃখে আমি শেষ।
তো এরপর আমরা চলে গেলাম হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, সেই ডিমের ভেতরে। আর এটার নাম ছিল ভার্চুয়াল এগ, মানে এটার ডিমের মধ্যে বসে বসে আমরা ভার্চুয়ালে একটা গেমস খেলবো।
তো গাইস এইটা অতটাও মজার ছিল না, জাস্ট একটা স্টোরি বেসড গেমের মতো অল্প একটু ছিল, পোলাপাইনের গেমের মতো, এই জন্য পোলাপাইনরা ভয় পাইছে, আমি ভয় পাই নাই, ঠিক আছে। তো এখন হচ্ছে অ্যানাউন্স করতেছে যে পেইন্ট বল নাকি পেইন্ট বলের ওই জায়গায় লোক হয়ে গেছে, তো এই জন্য আমরা তাড়াতাড়ি এখন ওই জায়গায় চলে যাব আর পেইন্ট বলে গিয়ে পেইন্ট মারবো। অচেনা মানুষজন থাকবে, তাদের সাথে আগে পরিচিত হতে হবে।
হ্যাঁ
তো পেইন্ট বল শুটিং এর গেমের এখানে এসে দেখতে পেলাম ভিতরে কস্টিউম, গান সবকিছু রাখা আছে, অর্থাৎ আমাদের এখানে আগে ঢুকতে হবে, দেন কস্টিউম পরে তারপর হচ্ছে ফাইট করতে হবে। আর এটা হচ্ছে বেসিক্যালি টিম ওয়াইজ গেম, অর্থাৎ দুইটা টিম থাকবে এবং এক টিম অপর টিমকে পেইন্ট বল দিয়ে গোলাগুলি করবে।
এবং যারা অপোনেন্ট টিমকে বেশি গুলি লাগাতে পারবে তারাই উইন হবে। তো শুরুতেই আমাদের কস্টিউম চেঞ্জ করে নিলাম, আমরা পেয়েছিলাম রেড কালার এবং অপোনেন্ট টিম ছিল গ্রিন কালার।
এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে আমাদের টিমে ছিল তিনজন, অপোনেন্ট টিমে ছিল চারজন, অর্থাৎ চারজনে দুইটা কাপল ছিল, দুইটা ছেলে দুইটা মেয়ে, আর আমরা ছিলাম সিঙ্গেল।
অর্থাৎ এই ম্যাচটা হতে যাচ্ছে সিঙ্গেল ভার্সেস মিঙ্গেল। তো দেখা যাক কারা উইন হয়।
তো ভিতরে এক্সট্রা কোনো মানুষ না থাকার কারণে আমরা খেলাটা পুরোপুরি দেখাতে পারিনি, তবে রেজাল্ট ছিল আমাদের ড্র,
অর্থাৎ আমরা ওদেরকে চারটা শট করেছি এবং ওরা আমাদেরকে চারটা শট করেছে। তো এরপর খেলা শেষ হয়ে গেলে আমরা কস্টিউমগুলো আবার যথারীতি ফেরত দিয়ে বেরিয়ে যাই এখান থেকে।
তো এখন আমাদের সব মানে যেই সব রাইড আমাদের দেওয়ার ছিল দেওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে অনেক সন্ধ্যা হয়ে মানে সন্ধ্যা হয়ে রাত হয়ে যাচ্ছে, যে কারণে এখন আমরা বেরিয়ে যাব। তো মোটামুটি ভালোই আমরা এনজয় করছি, বাট ভিডিওতে অনেক কিছুই দেখাইতে পারি নাই মানুষের অভাবে, কারণ শুট নেওয়ার মতো আলাদা একজন থাকলে তাইলে ভালো হইতো, সবকিছু দেখাইতে পারতাম। তো গাইস প্রচুর খিদা লাগছে, এখন হচ্ছে নিচে যাই আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাব। অ্যান্ড এই ভিডিওটা I mean এই ব্লগটা এই পর্যন্তই ছিল। ইনশাআল্লাহ আমরা সামনে আবার আসবো ফুল টিম নিয়ে, তখন আরো বেশি এনজয় করব। এবার অতটা এনজয় করতে পারিনি, বাট যতটা করছি ফার্স্ট টাইম হিসেবে অনেক এনজয় করছি, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর সবাই আমাদের সাথেই থাকবা। টাটা।
ফেসবুকে ফলো লাগবো না? ফেসবুকে হ্যাঁ।
না, ফেসবুক অনেক ফলোয়ার হয়ে গেছে।